আসসালামু আলাইকুম। আজকে আসছি নাগানো প্রিফেকচারের একটি অন্যতম একটি জায়গা ইডা সিটিতে। সেই ইডা সিটির পাশে একটা আপেল বাগান আছে, সেই আপেল বাগানে আসছি। এই জাপানে আপনারা জানেন যে আপেল প্রচুর পরিমাণ আপেল হয়ে থাকে, ঠিক এই জন্যই আসলাম। এই যে বাগানটাতে আসছি, তা আসার পর ভাবলাম যে এই বাগানের কিছুটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। চমৎকার একটা বাগান, ছোট্ট পরিসরে, মোটামুটি এইখানে হতে পারে ত্রিশ কাঠার মতো হতে পারে, এরকম একটা।
এখানে
হুম,
ওই যে দেখো কত আপেল পচে গেছে, ফেলে দিছি, দেখছো?
প্রচুর পরিমাণ আপেল আছে। যাই হোক, আমার ফোনটাও ওভার হিটিং।
হুম।
এই যে দেখেন কি সুন্দর আপেল ধরে আছে। আপেল বাগানে আসলে আসলে সবারই ভালো লাগে, এই জন্য আসলাম। এই বাগানটিতে বিভিন্ন ধরনের আপেল আছে, যেমন এই যে গ্রিন, তারপর হচ্ছে লাল। এই যে দেখেন গ্রিন আপেল, খুব সুন্দর। তবে যদিও এই বাগানটিতে আসলে ঘুরে ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না, আসলে এখানে অনেক দূরে যেতে হবে। সো এখানে রাস্তার পাশে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপেল, তারপর হচ্ছে এই যে আপনাদেরকে দেখাই, ওয়াও, আমরা এর আগেও আপনাদেরকে আপেল বাগান দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একদম খুব লোভ জাগে যে আপেলগুলো ছিঁড়ি, কিন্তু ছিঁড়ার অনুমতি নাই বিধায় আর ছিঁড়তে পারছি না। ওয়াও, এই যে দেখেন এই আপেল গাছে মনে হয় মেডিসিন দিছে, বোঝা যাচ্ছে এমনটাই। দেখেন কত সুন্দর আপেল। তো আশা করছি আপনাদের ভালোই লাগবে এই আপেল বাগানের এই দৃশ্য দেখে। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। চমৎকার একটি বাগান। এই বাগানটা হচ্ছে নাগানো প্রিফেকচারের ইডা শহরেরই একটা পাশের একটা গ্রাম। সেটা হচ্ছে, যাই হোক, এই গ্রামটার নাম কি, মাতসুওজো গ্রামেরই এক, এটা আসলে মাতসুওজোর মধ্যে পড়ে কিনা জানি না, যা হোক ইডা শহরের মধ্যেই একটা গ্রাম।
সো ভাবলাম যে আজকে আপনাদেরকে একটা আপেল বাগানের নিয়ে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্যই শেয়ার করলাম। আশা করছি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কাছে নিয়ে যাও। এই যে রেডগুলি দেখালাম, দেখাইছো?
অনেকেই হ্যাঁ যে গ্রিন দেখালাম, রেড রেডটাও দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে রেড এগুলি
এই যে দেখেন কি সুন্দর করে ধরে আছে। আসছে আমাদের টিউলিপও আসছে। এই যে দেখেন রেড।
দেখো, রাস্তার পাশে, অথচ সবকিছু ঠিকঠাক মতো আছে, তাই না?
হুম,
বাংলাদেশে তো অনেকেই ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলতো।
এখানে ওই যে ওই পাশে কি বলে আপেল টাপেল পরে থাকে, তারপরেও কেউ খায় না। যদিও
এটা মনে হয় মিনি অ্যাপল নাকি?
সম্ভবত এটা লাল না, লাল মিনি সম্ভবত।
আর বড় হয় না মেবি, তাই না?
আর ওইদিকে আর গেলাম না।
আরেকদিন আর একটু বড় হোক তখন দেখো।
আচ্ছা, বড় হলে তখন আবার আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে কোনো এক সময়। ওই যে দূর থেকে দেখাচ্ছি, ওই যে আপেলগুলো পড়ে আছে, খাওয়ার মানুষ নেই। সো আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।